রাধে রাধে, আমি কোয়েল। আমার চ্যানেলের আরও একটি ছোট minivlog-এ তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই শীতে যদি দুই একটা বিয়ের নিমন্ত্রণ না পাই তাহলে আর আমি কেমন বাঙালি। তো আজ ছিল আমার বন্ধুর দিদির বিয়ে, সেখানে যাওয়ার জন্য আমি আর আমার ভাই রওনা দিই। আমরা ওখানে পৌঁছেই দেখি বরের গাড়ি ঢুকে গেছে, বরকে কিছুমাত্রও দেখতে পাইনি। তো বরকে না দেখেই আমরা চলে যাই আমাদের কনের উদ্দেশ্যে। কনের কাছে যেতে গিয়েও দেখি সেইখানে সুন্দর বেশ প্যান্ডেলটা করা হয়েছে এবং এখানে জামাইবাবুর বসার জায়গা, আর এটা সুন্দর একটা ছাদনাতলা। ছাদনাতলার পাশেই ছিল আমাদের দিদির বসার জায়গা। দিদির ওইখানে অনেক ভিড় ছিল। তো আমরা কিছুক্ষণ পরে আমি আর আমার বন্ধুরা মিলে ওখানে গিয়ে দিদির সঙ্গে দেখা করি, ছবি তুলি। বাইরে বেরিয়ে এসে দেখি বরকে ঘিরে এখনও ভিড়ের শেষ নেই। সেই সব ভিড় না দেখে আমরা সোজা ঢুকে যাই আমাদের গন্তব্যে। আমি আর আমার পরম সখী মিলে দুটো চেয়ার দখল করে ফেলি। এই একদমই না গো, যে আমরা শুধু একা খেতে বসেছিলাম, আর অনেকেই খেতে বসেছিল। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাই বাড়ি। টাটা, বাই বাই, আজকের মতো এইখানেই শেষ।